আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজ আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হলো মানুষের জীবনে দুঃখ, বেদনা, কষ্ট যে কতটা খারাপ প্রভাব ফেলে সেটা নিয়ে। আমাদের জীবনটা যদি একটি কাঁচের গ্লাসের সাথে তুলনা করা হয়, আমাদের জীবনটা একটি কাঁচের গ্লাসের সাথে তুলনা করা হয়, তাহলে বলা যাবে যে এর ভিতরে যে পানিটা আছে সেটা আমাদের দুঃখ, কষ্ট, বেদনা। যেমন আমি যদি এই কাঁচের গ্লাসের ভিতরে আমার দুঃখ দিই, বেদনা দিই, এই যে দুঃখ কষ্ট বেদনা ঢেলে দিই, তাহলে যদি বলা হয় আমার এই গ্লাসটা নিয়ে আমি কতক্ষণ থাকতে পারবো, যদি বলা হয় যে আপনি এক মিনিট থাকেন তাহলে আমার জন্য সমস্যা হবে না, যদি বলা হয় পাঁচ ঘন্টা থাকেন তাহলে একটু কষ্ট হবে, যদি বলা হয় যে একদিন থাকেন তাহলে আরো বেশি কষ্ট হবে, আর যদি বলা হয় তিন দিন থাকেন সেটা আমার জন্য অসম্ভব হয়ে যাবে, এমনকি আমার জন্য দুই ঘন্টা থাকাও অসম্ভব, মানে কষ্টকর হয়ে যাবে। কেন বলছি, মানুষের জীবনে দুঃখ, কষ্ট, হিংসা, বিদ্বেষ, রাগ, এংজাইটি, ডিপ্রেশন, প্রতিহিংসা, ক্ষোভ, এটা যদি আমরা যত ধরে রাখবো, এই গ্লাস যেমন আমার জন্য রাখা কষ্ট হয়ে যাচ্ছে, সামান্য দেখতে আমার কাছে মনে হচ্ছে যে ছোট বস্তু, কোনো ব্যাপার না। আমাদের এই ছোট ছোট দুঃখ, কষ্ট, হিংসা, প্রতিহিংসা, এইগুলো আমাদের কাছে মনে হয় যে কিছু না, কিন্তু এইগুলো যত আমরা নিজের জীবনে ধারণ করব, বয়ে বেড়াবো, দীর্ঘদিন এটাকে আমরা ধরে রাখবো, যেমন এই কষ্ট, এই গ্লাসটা ধরে রাখতে আমার জন্য কষ্ট হচ্ছে, তদ্রূপ আমাদের জীবনের জন্য ওগুলো খুব কষ্টকর হবে এবং একসময় এটা ডিপ্রেশন, অ্যাংজাইটি তৈরি হবে, যেটা আমাদের জীবনের জন্য হুমকি স্বরূপ। W H O, World Health Organization বলছেন যে eighty percent of disease are related depression, anxiety. আশি পার্সেন্ট রোগ এবং বিভিন্ন সমস্যা মানুষের বড় রোগের কারণ হচ্ছে মানুষের হতাশা, দুর্গ মানে হতাশা এবং দুর্দশা এবং তার অ্যাংজাইটির কারণে হয়। এই জন্য প্রিয় ভাই বোনেরা, আমরা আমাদের জীবনটাকে সুন্দর এবং মানে সুখী করতে চাইলে এই গ্লাসের যদি আমরা জীবন ভাবি আর এই দুঃখ কষ্ট এই যে পানি ভাবি, তাহলে যদি আমরা এভাবে ঝেড়ে ফেলে দিই তাহলে আমাদের জীবনটা হালকা হয়ে যাবে এবং আমাদের দুঃখ কষ্ট এভাবে ঝেড়ে ফেলতে হবে। এই জন্য আমি বলেছি জীবন থেকে দুঃখ, কষ্ট, রাগ, হিংসা ছুঁয়ে ফেলতে হবে, আমাদের ডাস্টবিনে ছুঁয়ে ফেলতে হবে। কারণ এগুলো যত আমরা বয়ে বেড়াবো তত এগুলো আমাদের জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে এবং আমার জীবনটাকে হেল বা নষ্ট করে দেবে।
তাই আসুন আমার প্রিয় ভাই বোনেরা, আজ থেকে আমরা ছোট ছোট যে দুঃখ, যে মানুষের প্রতি রাগ, বিদ্বেষ, ক্ষোভ, এগুলো আমরা ভুলে যাই। হ্যাঁ, আর সুখে থাকার মূল বিষয় আছে নাথিং টু এক্সপেক্ট আদার্স। কারো কাছে অতিরিক্ত আশা করা যাবে না। যখনই আপনি আশা করবেন তখন আপনার দুঃখ দুর্দশা বাড়তে থাকবে। এজন্য আমরা আশা কম করব এবং মানুষের কাছ থেকে যত প্রাপ্তি আশা করবেন তত আপনার বেদনা, দুঃখ, কষ্ট বাড়তে থাকবে। আর ছোট ছোট মনে হতে পারে যে রাগ বা একজনের প্রতি বিদ্বেষ, এগুলো মনে হতে পারে আপনার কাছে সামান্য, কিন্তু এই সময় এক সময় আপনার জীবনের জন্য হুমকি হয়ে দাঁড়াবে। জন্য আসুন প্রিয় ভাই বোনেরা, আজ থেকে আমরা আমাদের জীবনে চলার পথে যে দুঃখ কষ্ট হতেই পারে বা রাগ বিদ্বেষ হতেই পারে, দুর্দশা আসতেই পারে এবং এংজাইটি ডিপ্রেশনে আমরা পড়তে পারি, কিন্তু এগুলো জীবন থেকে ছুঁড়ে ফেলতে হবে। ঘুমানোর আগে সবকিছু ঝেড়ে একটা সুন্দর শান্তিময় ঘুম আমাদের যদি আমরা জীবনে উপহার দিতে পারি, তাহলে আমাদের জীবনটা সার্থক। জীবনের সফলতা তো সেটাই যে আপনি শান্তিতে একটি রাত্রে ঘুমাতে পারবেন, সারাদিন পরিশ্রম করে শান্তিতে একটি ঘুমাতে পারবেন। আর ঘুম তখনই আপনার হারাম হবে যখন আপনার ওই ছোট ছোট দুঃখ কষ্টগুলো আপনি নিয়ে বয়ে বেড়াবেন এবং জীবনে আপনি আপনার জায়গা ওই দুঃখ কষ্টের আশ্রয়স্থল আপনার হৃদয়টা করবেন। এজন্য মূল বিষয় হচ্ছে হৃদয়কে শান্ত রাখা, শান্তিতে রাখা। এবং আল্লাহ তাআলা পবিত্র কুরআন পাকে সূরা রাদের আঠাশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নুল কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহ তাতমাইন্নুল কুলুব। একমাত্র আল্লাহর শান্তি, আল্লাহর জিকির, আল্লাহর স্মরণে এই প্রশান্তি হয় হৃদয়। তাই এই হৃদয়কে প্রশান্ত করতে গেলে এই আপনার কলবকে, এই হার্টকে, এই হৃদয়কে যদি আপনার মনকে প্রশান্তিময় করতে চান, তাহলে দুঃখ, কষ্ট, রোগ, রাগ, ক্ষোভ, বিদ্বেষ, হিংসা, প্রতিহিংসা কিছুই আপনার পোষা যাবে না, রাখা যাবে না। হ্যাঁ, মানব জীবনে চলার পথে এগুলো আসবে, কিন্তু ওগুলো স্থায়িত্ব রাখা যাবে না, ওগুলো আপনার জীবনে মানে বসবাসের জায়গা করা যাবে না। দিন শেষে একটি সুন্দর ঘুমাতে পারবেন। এজন্য এই সুন্দর ঘুমানোর জন্য এটাই যে আপনি সবকিছু ভুলে যাবেন, মানুষের প্রতি এই যে রাগ বিদ্বেষ এগুলো ভুলে যেতে হবে। ভুলে গেলেই না হলে আপনার সুন্দর জীবন হবে। কারণ এই মন যখন অশান্ত হবে তখন আপনার হৃদয়টা, আপনার জীবনটা একদম দুঃখ দুর্দশায় আরো মানে কি ইয়ে হয়ে যাবে, মানে দুঃখ দুর্দশা একদম পরিপূর্ণ হয়ে যাবে। তাই জীবন চলার পথে বাঁকে বাঁকে বিভিন্ন আমাদের সমস্যা আসবে জীবনে, সেই সমস্যাটা আমাদের জীবনকে ধারণ করা যাবে না। তাই প্রিয় ভাই বোনেরা, আজ থেকে আমরা একটাই মেসেজ নিই যে এই গ্লাসের আমাদের জীবন হয় যে পানিটা ধরে রাখতে যেমন আমাদের কষ্ট হয়, যখন ঝেড়ে দিচ্ছি আমাদের দুঃখ দর্শা এভাবে ঝেড়ে ফেলতে হবে, সুন্দর একটা নির্মল।